জন্য কি আন্দোলন করছেন নাকি দেশের জন্য আপনি আন্দোলন করছেন?
দেখুন, আমরা কিন্তু কাঙ্ক্ষিত পদের জন্য আজকে সংবাদ সম্মেলন করি, নেতা হিসেবে মানতে রাজি নন।
ভাই, আমি বলি, আমাদের যে অভিযোগটা সেটা হচ্ছে আমরা আন্দোলনের সময়
আমরা কি মনে করবো যে আপনি একটা পোস্টকে ইন্টেনশনালি আপনার মানে ইয়ে করতেছেন আর হলো অন্য পদগুলাকে?
ভাইয়া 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 আমি বলতেছি ভাইয়া,
দেখুন,
আমি একটা কথা বলি, এই আন্দোলনের সময় এই আন্দোলনের সময় কিছু পোলাপাইন ছিল, তারা পরিচয়টা কি এটা জনসম্মুখে উন্মোচন হোক, এটাই আমার দাবি। এরকম আমরা পরবর্তীতে আপনাদেরকে জানানো হবে কে আছে।
তাদের বিরুদ্ধে আমাদের কোনো অভিযোগ নেই। আমাদের জুলাই অভ্যুত্থানে শুধু ছাত্র শিবির নয়, এদেশের প্রত্যেকটি ছাত্র সংগঠন, প্রত্যেকটি রাজনৈতিক দল, সামাজিক সংগঠন, সর্বস্তরের কৃষক শ্রমিক, মেহনতি মানুষ, মেহনতি জনতা, সর্বস্তরের জনতা এই আন্দোলন শহীদ হয়েছিল। তার মানে কি আমরা সবাইকে কমিটির আহ্বায়ক সদস্য সচিব হিসেবে মানব? এখন যদি ছাত্রদলের ছাত্র দলের একজনকে যদি লক্ষ্মীপুরে আহ্বায়ক করে, ছাত্র অধিকার পরিষদের একজনকে যদি সদস্য সচিব করে, আমরা কি এটা মেনে নেবো? বা ছাত্র শিবির তাহলে এভাবে সামনে আসলে আমরা এটা কিভাবে মেনে নেব? আমরা বলতে চাচ্ছি যে ছাত্রদল, ছাত্র অধিকার পরিষদ এবং ইসলামী ছাত্র আন্দোলন আমাদের সাথে ছিল, কিন্তু আন্দোলনের পরে তারা যেভাবে তাদের নিজেদের সংগঠন নিয়ে ব্যস্ত হয়ে পড়েছে, আমরা শিবিরের প্রতি সে আশা করেছিলাম যে তারাও।
বাস্তবায়নের জন্য তাদের এইটি পার্সেন্ট লোককে, সাংগঠনিক লোককে এই সমন্বয়ক কমিটিতে অ্যাড করেছে। এজন্যই সমন্বয়ক কমিটি হবে নিরপেক্ষ, নির্দলীয়। এটি ছাত্র জনতার একটি কমিটি, ছাত্রদের কমিটি, ছাত্রদের সমন্বয়ক কমিটি। এই কমিটিতে সবার মতামতের ভিত্তিতে করা উচিত ছিল, কিন্তু এক কিন্তু বাইরের একজন লোক বা জেলার বাইরের একজন লোক এই কমিটির আহ্বায়ক হবে এবং ম্যাক্সিমাম হবে একটি সংগঠনের লোক, তাহলে সেটা কিভাবে মেনে নেব? এই আন্দোলনটি করেছিল স্বৈরাচারের বিরুদ্ধে সকলে মিলে একসাথে, কিন্তু সমন্বয়ক কমিটিতে তারা অ্যাড হয়ে এখন তাদের নিজের নিজেদের দলীয় এজেন্ডা বাস্তবায়নের জন্য এই।
আপনার যে শিবিরের তার মানে সংগঠনের সাথে জড়িত পারফেক্ট আমাদের কাছে আছে।
আরে পুরুষগুলো এলাও, পুরুষগুলো এলাও।